করিমগঞ্জে বন্যাত্রাণে ব্যাপক স্বজন পোষণের অভিযোগ জেলা কংগ্রেসের। বন্যাত্রাণ বন্টনে ব্যাপক অনিয়ম হয়েছে বলে অভিযোগ করলেন কংগ্রেস নেতারা। আজ ইন্দিরা ভবনে সাংবাদিক সম্মেলন ডেকে জেলা কংগ্রেস সভাপতি রজত চক্রবর্তী, সাধারণ সম্পাদক শাহাদত আহমদ চৌধুরী, শহরের ব্লক কংগ্রেস সভাপতি তাপস পুরকায়স্থ, এনএসইউআই রাজ্য সম্পাদক শুভজিৎ চক্রবর্তী প্রমুখ নেতারা বলেন যে সংখ্যালঘুদের ত্রাণ থেকে বঞ্চিত করা হয়েছে, যারা প্রকৃত বন্যাক্রান্ত তাদেরকে ত্রাণ দিচ্ছে না বিজেপি কর্মীরা। রজত চক্রবর্তী বলেন, ভগবান রামচন্দ্রের নাম নিয়ে রাজনীতি করেন বিজেপি কর্মীরা, কিন্তু তার আদর্শ মানতে রাজি নন। সংখ্যালঘুদের মধ্যে ত্রাণ বন্টন করছেন না তারা। এ ব্যাপারে স্বজন পোষণ এবং স্বেচ্ছাচারিতা করে যাচ্ছেন বিজেপি কর্মীরা। অবিলম্বে এইসব বন্ধ না হলে কংগ্রেস আন্দোলনে নামতে বাধ্য হবে বলে নেতারা হুঁশিয়ারি দিয়েছেন আজ।
যারা প্রকৃতপক্ষে যারা নির্যাতিত হন, যারা এফেক্টেড হন, তাদের পাশে গিয়ে দাঁড়ানোর জন্য সমস্ত রাজনৈতিক দল, এনজিওস সবাই প্রচেষ্টা করে। আমরা এই অতর্কিত যে বন্যার কবলে করিমগঞ্জ জেলা বিশেষ করে পড়ল, তার শুরুতে আমরা জেলা উপায়ুক্ত, সার্কেল অফিসার এবং সমস্ত প্রশাসনিক যারা কর্তব্যে রয়েছেন তাদের সঙ্গে আমরা সাক্ষাৎ করেছি জেলা কংগ্রেসের পক্ষ থেকে, এবং সবাইকে আমরা অনুরোধ করেছি যে সরকারের পক্ষ থেকে যারা প্রকৃতপক্ষে এফেক্টেড হয়েছেন, বন্যায় কবলিত যারা হয়েছেন, শুধুমাত্র ক্যাম্পে যারা এসেছেন তাদের কথা নয়, অনেক লোক এমনও আছেন এবং বেশিরভাগ লোকই এই পর্যায়ে রয়েছেন যাদের ঘরের মধ্যে জল, ঘর থেকে বেরোতে পারছেন না, তাদের কোনো রুজি রোজগার নেই, তাদের পাশে গিয়ে যাতে সরকারের পক্ষ থেকে রিলিফ মেটেরিয়ালস যাতে পৌঁছানো হয়। আমরা একবার নয়, এটা বারবার সরকারের প্রতিনিধি যারা রয়েছেন, মৃদুল যাদব মহাশয়, জেলা উপায়ুক্ত, সার্কেল অফিসার, সবাইকে আমরা এই অনুরোধ করেছি আমাদের দলের পক্ষ থেকে। কিন্তু অত্যন্ত আশ্চর্যজনকভাবে আমরা দেখতে পেলাম যে কিছু সংখ্যক নির্বাচিত প্রতিনিধি করিমগঞ্জ জেলায় যারা রয়েছেন তাদের ইন্টারফিয়ারেন্সে, তাদের অঙ্গুলি হেলনে চিহ্নিত করে করে কিছু লোককে বঞ্চিত করা হচ্ছে রিলিফ ম্যাটেরিয়ালস থেকে, চিহ্নিত করে করে। আমার কাছে এর প্রমাণ রয়েছে। এখানে একটা স্যাংশন লিস্ট রয়েছে। এই স্যাংশন লিস্টটা হয়েছে সার্কেল অফিস থেকে, সার্কেল অফিসারের সই করা, এবং এখানে নাম রয়েছে সুতারকান্দি, কুড়িখালা, মাইজগ্রাম, লক্ষ্মীবাজার, পুরাউড়িয়া, আকবরপুর, লাতুসজপুর, পানিঘাট, নর্থ করিমগঞ্জ, পাতি, সুরিগ্রাম। এখানে জিআর রিলিফ ম্যাটেরিয়ালস এবং ক্যাম্পে যারা রয়েছেন তাদের জন্য বরাদ্দকৃত। এখানে চিহ্নিত করে লক্ষ্মীবাজার এর যে স্যাংশন যেটা হয়েছে, এই স্যাংশন করা রয়েছে সার্কেল অফিসারের সই করা। লক্ষ্মীবাজারের 1 নম্বর এবং 2 নম্বর ওয়ার্ডে যারা ফ্লাড ভিকটিম রয়েছেন, প্রায় 3000-এরও অধিক, মোর দেন 3000 পিপল, যারা অত্যন্ত মারাত্মকভাবে এফেক্টেড হয়েছে। কুশিয়ারার জল তাদেরকে এফেক্ট করেছে, তারা ঘর থেকে বেরোতে পারছেন না, বাড়িতে জল। কিন্তু ইন্টেনশনালি এই স্যাংশনটা, লক্ষ্মীবাজারের যে দুটি ওয়ার্ডের স্যাংশন, এটা কেটে দেওয়া হয়েছে। গতকালকে আমি ওভার ফোন সার্কেল অফিসারের সঙ্গে আলোচনা করেছি যে আপনার স্যাংশন করা লিস্টের মধ্যে স্পেসিফিক্যালি একটা জিপি দুটি ওয়ার্ডের ক্যান্সেল করা হয়েছে ডেলিবারেটলি। এবং আমি আরেকটি কথা এর সঙ্গে অ্যাড করতে চাই, সার্কেল অফিসের মধ্যে একটা ককাস তৈরি হয়েছে, একটা ককাস তৈরি হয়েছে যারা সার্কেল অফিসে বসে, they are the government employees, তারা কিন্তু সরকারি কর্মচারী, এবং সরকারি কর্মচারী হয়ে তারা সেখানে বসে in spite of sanctioning letter তারা সেখান থেকে এডিট করে তাদের যে জায়গায় ইচ্ছা হচ্ছে সেখানে রিলিফ দিচ্ছে, যেখানে তারা মনে করছে আমরা দেব না সেখানে তারা সেখানে দিচ্ছে। জেলা কংগ্রেসের পক্ষ থেকে আমরা রিলিফ ম্যাটেরিয়ালস নিয়ে কোনো ধরনের প্রশাসনের সহিত কোনো কনফ্রন্টেশনে আমরা যেতে চাই না, কারণ this is not the time to create any confrontation. এটা সময় হলো মানুষের পাশে দাঁড়ানোর সময়, মানুষকে সাহায্য করার সময়। আমরা যারা কংগ্রেস করি, আমরা যেটা বিশ্বাস করি।
এখানে চিহ্নিত করার সময় নয় যে গত লোকসভা নির্বাচনে কে বা কারা কংগ্রেস প্রার্থীকে ভোট দিয়েছে আর কারা কংগ্রেস প্রার্থীকে ভোট দেয়নি, চিহ্নিত করে যারা কংগ্রেসকে ভোট দিয়েছে তাদেরকে বঞ্চিত করে তাদেরকে রিলিফ যাতে দেওয়া না হয়, এ ধরনের ষড়যন্ত্রে আমরা বিশ্বাস করি না।
K K K K
কিন্তু এটা
J I.
somehow এটা চলছে বলে আমরা বিশ্বাস করি। করিমগঞ্জ শহরের মধ্যে ওয়ার্ড নাম্বার 15-এ একজন নির্বাচিত ওয়ার্ড কমিশনার চিহ্নিত করে কিছু লোককে বলছিল যে you people, আপনারা কংগ্রেসকে ভোট দেননি, কংগ্রেসকে ভোট দিয়েছেন, তাই আপনাদের রিলিফ মেটেরিয়ালস দেওয়া হবে না। সঙ্গে সঙ্গে কংগ্রেসের তরফ থেকে সেখানে রিপ্রেজেন্টেটিভ গিয়েছেন, গিয়ে তাদের সঙ্গে আলোচনা করে রিলিফের দায়িত্ব যিনি আছেন উনার সঙ্গে আলোচনা করে সেখানে সেই সমস্যা সমাধান করা হয়েছে। তো আমাদের কাছে প্র্যাকটিক্যাল প্রুফ রয়েছে। আমরা যারা কংগ্রেস করি আমরা কিন্তু এটাতে বিশ্বাস করি না। নির্বাচিত যারা বিধায়ক রয়েছেন, কিছুদিন আগেও আজকের যে মন্ত্রিসভা আসামের মধ্যে রয়েছে, সেই মন্ত্রিসভায় মুখ্যমন্ত্রী থেকে শুরু করে বিশিষ্ট মন্ত্রিত্বের দায়িত্বে যারা রয়েছেন তারা আজ থেকে 10 বছর আগে আজ থেকে কংগ্রেসের মন্ত্রিসভায় ছিলেন, 15 বছরের মন্ত্রিসভায় ছিলেন। তো কংগ্রেসের কার্যকাল তারা দেখেছেন। আমরা এটাতে বিশ্বাস করি না। আমরা বিশ্বাস করি যারাই এফেক্টেড হয়েছে তাদের প্রত্যেকের পাশে গিয়ে আমরা দাঁড়ানো আমরা কর্তব্য মনে করি। তো আজকে যে রামচন্দ্রের নাম নিয়ে রাজনীতি করছেন বিশেষ একটা রাজনৈতিক দল, সেই রামচন্দ্রের কনসেপ্টটা কি ছিল আমি জানি, আপনারা সবাই জানেন, সমগ্র ভারতবর্ষের মানুষ জানে, সমগ্র বিশ্বের মানুষ জানে। রামচন্দ্র কি বলেছিলেন? রামচন্দ্র তার প্রজাদের কিছু সংখ্যক প্রজা উক্তি করেছিল দুই একটা, প্রকাশ্যে বলেনি, বলেছিল সীতার অগ্নি পরীক্ষা দিতে হবে। এবং রামচন্দ্র তখন সীতার অগ্নি পরীক্ষা দিয়েছিলেন প্রজাদের নিরঞ্জনের জন্য। সেই রামচন্দ্রের, সেটা হচ্ছে this is the concept of the Ramchandra, Shriram. আমরা এটাতে বিশ্বাস করি, আমরা এটাতে বিশ্বাস করি। আমরা রামচন্দ্রকে নিয়ে রাজনীতি করতে চাই না। কিন্তু আজকে একদিকে বলছেন রাম নাম, আরেকদিকে বিশেষ একটা সম্প্রদায়ের মানুষকে রিলিফ মেটেরিয়ালস থেকে বঞ্চিত করা হচ্ছে। তো এই ধরনের রাজনীতি যদি চলে, আমরা কিন্তু বেশি দিন আর শান্ত হয়ে বসে থাকব না। তাই আমি জেলা প্রশাসন এবং কিছুদিন আগে, দু একদিন আগে গার্জিয়ান মিনিস্টার এখানে এসেছেন, পীযূষ হাজারিকা মহাশয় উনি পরিভ্রমণ করে গেছেন। আজকের এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে সরকারের যিনি গার্জিয়ান মিনিস্টার আছেন এবং সরকারকে আমরা জানাতে চাই যে করিমগঞ্জের এই অসহায় মানুষের, সকল অসহায় মানুষ যারা ইন এ রিয়েল সেন্স যারা এফেক্টেড হয়েছেন, তাদের প্রত্যেকের পাশে গিয়ে দাঁড়ানোর জন্য। আরেকটি কথা আমি আপনাদের সম্মুখে বলতে চাই, অত্যন্ত পরিষ্কার ভাষায় আসামের মাননীয় মুখ্যমন্ত্রী আজ থেকে দুদিন তিন দিন আগে রিপিটেডলি বলছেন যে বাংলাদেশি মুসলমানদের 99% ভোট আজকে কংগ্রেস পেয়েছে, 1% ভোট পেয়েছে আর বিজেপি, বিজেপি 1% ভোট পেয়েছে। করিমগঞ্জের ক্ষেত্রে আমি মুখ্যমন্ত্রী মহাশয়কে, মাননীয় মুখ্যমন্ত্রীকে জিজ্ঞেস করতে চাই যে করিমগঞ্জে 1,67,000, প্রায় 1,70,000 ভোট, মুসলমান ভোট আজকে ভারতীয় জনতা পার্টির প্রার্থী পেয়েছে। It is almost more than, near about 40%, near about 40% of the casting Muslim vote. তো তথ্যকে বিকৃত করে এইভাবে যে উপস্থাপিত করা হচ্ছে, আমরা মনে করি, আমরা আজকের এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে অনুরোধ করতে চাই সরকার পক্ষকে এবং বিজেপি দলকে যে আপনারা এর থেকে বিরত থাকুন, কারণ ইতিমধ্যে ভারতবর্ষের মানুষ তাদের উত্তর দিয়েছেন লোকসভা নির্বাচনে।